আসসালামু আলাইকুম। আসছিলাম টুপি কিনতে আর জুতা কিনতে, তো বাজারের মধ্যে আইসা আমরা একদম অসহায়, এত পরিমাণ বেডি আর বেডি, মানে পুরা বাজার এখন বেডিদের দখলে। তো এখন চিন্তা করলাম পুরা গরম হয়ে গেছি, ঠান্ডা কিছু খাওয়া দরকার, এই জন্য এই যে আড্ডা পয়েন্টে বার্গার খেতে চলে আসলাম। যদিও রাস্তার পাশে দোকান বসিয়েছে, তারপরও পরিবেশটা অনেক সুন্দর, ওয়েল ডেকোরেটেড। দুই পাশে দুইটা খুবই সুন্দর বাতি জ্বালিয়ে রেখেছিল, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল, পরিবেশের সৌন্দর্য আরো বাড়িয়ে দিল। এরপর মেনুটা হাতে নিয়ে দেখলাম এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় এবং সবগুলোর প্রাইসই হাতের নাগালে ছিল। এরপর আমরা দুইটা নাগা বার্গার অর্ডার করে টেস্ট করলাম, যেগুলোর স্বাদ বলতে গেলে এক কথায় অসাধারণ ছিল। তুলনা করতে গেলে এগুলোর রেস্টুরেন্টের স্বাদের চেয়ে বেশি হবে, কম হবে না। এগুলো দেখতেও খুবই ভালো দেখাচ্ছিল এবং সার্ভিং তো অসাধারণ ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সব মিলিয়ে দশের থেকে নয় তো অবশ্যই রেট করা যায়। এরপরে আমরা চলে গেলাম এর পাশের ব্যানে, সেখানে দেখতে পেলাম মোমোস বিক্রি হচ্ছে। এখানের মোমোস ট্রাই করলাম, খুবই অসাধারণ ছিল। একটা ব্যাপার হলো, এর আগেও আমি একবার দাউদকান্দি থেকে মোমো ট্রাই করেছিলাম, সেখানের মোমো আমার কাছে এত বাজে লেগেছে যে এরকম খারাপ খাবার আমার জীবনে খুব কমই খেয়েছি। গৌরীপুরের মোমো ট্রাই করার পর আমার কাছে মনে হলো আমার জীবনে এরকম ভালো খাবার খুব কমই ট্রাই করা হয়েছে। সব মিলিয়ে দশের থেকে অবশ্যই দশ রেট করব।